তো hello everyone, welcome to our channel. আর আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে যেটা করাতে চলেছি সেটা হলো আমাদের মর্নিং ডোজের 10 নম্বর ভিডিও। তো মর্নিং ডোজের 10 নম্বরের ভিডিওতে আজকে আমরা তোমাদেরকে 5টা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করাবো, যেগুলো প্রিভিয়াস ইয়ার্স এক্সামে এসছে, ঠিক আছে, সেখান থেকে বা কখনো কখনো যেগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেগুলো আমরা তোমাদেরকে করাই। তো চলো আজকের যে প্রশ্নগুলো আমরা সলভ করবো সেই প্রশ্নগুলো দেখে নিই। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে একটা প্রশ্ন দেবো, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে অ্যান্সার জানাবো। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন কি দেওয়া আছে, আর এটা 46 নম্বর, 47, 48, 49, 50, আর শেষে আমাদের একটা হোমওয়ার্ক থাকছে, ঠিক আছে। তো চলো আমরা প্রশ্নগুলো সমাধান করে ফেলি। তো ফ্রেন্ডস দেখো, এর আগে অলরেডি আমরা 45টা প্রশ্ন তোমাদেরকে করিয়েছি। সেই 45টা প্রশ্ন এখনো যারা দেখোনি দেখে নেবে। আমরা প্রত্যেক দিনের ভিডিওগুলোকে আবার একসাথে লাইভ করে একটা মার্চ করে একটা 9 দিনের ভিডিও প্রায় 2 ঘন্টারও দিয়েছি, সেটাও চাইলে দেখে নিতে পারো, বা প্রত্যেকটা ভিডিও আলাদা করেও তোমরা দেখে নিতে পারো। আর যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রামে আমাদের সাথে যুক্ত হওনি তারা অবশ্যই কিন্তু যুক্ত হয়ে নেবে। আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, আর শেষে হোমওয়ার্কটা কিন্তু অ্যান্সার প্রত্যেকের চাই। তো চলো দেখো আমাদের কি দেওয়া রয়েছে। এটা আমাদের মিশ্রণের একটি প্রশ্ন দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে এখানে আই বাটনে মিশ্রণের আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে মিশ্রণের যে ট্রিক্স আমরা শিখিয়েছি সেগুলো দেখে নেবে। দেওয়া কি আছে, অ্যাসিড ও জলের পরিমাণের মিশ্রণের অনুপাত 1:3। যদি মিশ্রণটিতে 5 লিটার অ্যাসিড আবার যোগ করা হয় তবে মিশ্রণটির অনুপাত হয় 1:2। তখন নতুন মিশ্রণটি লিটারে পরিমাপ কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে কি করে করব, কি কি দেওয়া রয়েছে, অনুপাত দেওয়া রয়েছে অ্যাসিড আর দেওয়া রয়েছে জল ওয়াটার, এই দুটোর আমাদের কি দেওয়া রয়েছে অনুপাত। তাহলে কি অনুপাত রয়েছে, প্রথমটায় 1 হলে দ্বিতীয়টায় আমাদের কত দেওয়া রয়েছে 3, 1:3। এখন কি করা হলো, আবার 5 লিটার অ্যাসিড যোগ করা হলো। এর জন্য নতুন মিশ্রণটি কত হয়ে গেল, নতুন মিশ্রণটি হয়ে গেল 1:2 আমাদের 2। নতুন মিশ্রণটা কত হয়ে গেল, 1:2 হয়ে গেল। এখন প্রশ্ন কি বলেছে, প্রশ্ন বলেছে তাহলে এই নতুন মিশ্রণটি লিটারে পরিমাপ কত। কি করে করব দেখো, মিশ্রণে মেশানো হয়েছে কি অ্যাসিড, কিন্তু এখানে আমরা অ্যাসিডটাকে কি করব বের করব, কিন্তু জলটা আমাদের কি জল মেশানো হয়নি, মানে আগেও মিশ্রণে যা জল ছিল পরেও মিশ্রণে কি তাই জলই হবে, কারণ কি অ্যাসিডটা শুধু চেঞ্জ হবে, শুধু অ্যাসিড মেশানো হয়েছে, জলটা তো একই থাকবে। সেই জন্য আমরা কি করবো, জলটাকে সমান করবো। এখানে জল কত হয়েছে 3, এখানে 2, তাহলে উপরে আমি 2 দিয়ে গুণ করে দিই আর নিচে 3 দিয়ে গুণ করে দিই। এবার দেখো 2 দিয়ে শুধু 3কে তো গুণ করলে হবে না, তাহলে এই 1কেও আমার 2 দিয়ে গুণ করতেই হবে, কারণ না হলে অনুপাত চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। সেজন্য 1 × 2 করতে হবে, এই লাইন পুরোটাকে গুণ করতে হবে। 3-এর সাথে শুধু 2 গুণ করলে হবে না, এরকম 2 এর সাথে 3 গুণ করলে হবে না, এর সাথেও 3 গুণ করতে হবে।
তাহলে এটা এসে দাঁড়ালো কত, অনুপাতটা এসে দাঁড়ালো, দেখো অনুপাতটা এখানে এসে দাঁড়ালো 3 1 3 আর এটা 2 1 2, ঠিক আছে। আর এখানে কত হয়ে গেল, এখানেও 6 হয়ে গেল, এখানেও 6 হয়ে গেল। তাহলে দেখো এই দুটো সমান করে দিলাম আমরা। এইবার আমাদের প্রশ্ন কি বলা হয়েছে, প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে যে কি যোগ অ্যাসিড মেশানো হয়েছে কতটা, 5 লিটার। কিন্তু আমাদের অনুযায়ী আগে অ্যাসিড ছিল কত, 2 থাকলে পরে অ্যাসিড হয়েছে 3। আমাদের অনুযায়ী কতটা অ্যাসিড মেশানো হয়েছে, 1 অনুপাত অ্যাসিড মেশানো হয়েছে, এক অংশ, তাই তো? আগে 2 ছিল পরে 3 হয়েছে, মানে এক অংশ মেলানো হয়েছে। সেই এক অংশটা অ্যাকচুয়ালি কার সঙ্গে সমান, 5 লিটারে, অর্থাৎ একের ভ্যালু দেওয়া রয়েছে কত আমাদের 5। এখন বলা হয়েছে নতুন মিশ্রণটির লিটারের অনুপাত কত, তাহলে নতুন মিশ্রণটি টোটাল কতটা অংশ আছে দেখো তো, এক অংশের ভ্যালু 5, টোটাল কত 3 আর 6 9 অংশ। নতুন মিশ্রণ এইটা টোটাল কত অংশ, 3 অংশ অ্যাসিড আর 6 অংশ জল, টোটাল 9 অংশ। তাহলে এই 9-এর ভ্যালু বের করতে হবে, একের ভ্যালু 5 হলে 9-এর ভ্যালু কত হয়ে যাবে, 9-এর ভ্যালু হয়ে যাবে 5 গুণ 9 অর্থাৎ 45, কত হয়ে যাবে 45 লিটার। তা ডি যেটা রয়েছে ডি আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। দেওয়া রয়েছে নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে বড় কোনটি সেটা বের করতে বলা হয়েছে। তো বড় বের করার অনেক ট্রিক্স আছে, তোমরা যদি চাও আমরা আগে শিখিয়েছি, আর এছাড়াও তোমরা চাইলে আমরা আরো শিখিয়ে দিতে পারি। আজকে আমরা যেটা দিয়ে করছি সেটা ক্রস মেথড, এর মধ্যে বড় বের করতে হবে। তা বড় বের করার কি, আমি প্রথমে প্রথম দুটোর মধ্যে চেক করি, ঠিক আছে। ডিফারেন্স বের করেও করতে পারি আমরা, ডিফারেন্স বের করে ভাগ ভাগ করে করতে পারি, গুণ করে করতে পারি, লসাগু করে, যে কোনো কিছু অনেকভাবে করা যায়, ঠিক আছে। তাহলে কি প্রথম দেখো, প্রথম 7 আর 9 আর 11 14, আমরা দেখে নিই এই দুটোর মধ্যে বড় কোনটা। আমরা কি করবো, 7 আর 9 11 আর 14 লিখে নাও। লিখে এইবার আমরা কি করব, ক্রস গুণ করব। ক্রস গুণ করলে কি হয়, 7 14 কত হয়ে যায়, এইভাবে গুণ করো, আমাদের কত হয়ে যায় 7 14 98 আর 9 11 99, ক্রস গুণ করো। হ্যাঁ, এই 98 আর 99-এর মধ্যে বড় কে 99, সুতরাং আমাদের 11/14 এইটা বড়, যেটা বড় আসবে সেটা বড় হবে। তাহলে 7/9 কি আমাদের ছোট, মানে এইটা আমাদের অ্যান্সার হবে না। এবার আমার কি রয়েছে, 11/14 রয়েছে। এবার আমি 11/14 আর 3/4-এর মধ্যে দেখি, 11/14 আর 3/4 এদের মধ্যেও ক্রস গুণ করি। ক্রস গুণ করে আমাদের কি হবে, 4 11 এখানে 44 হয়ে যাবে, আর এটা 3 14 42। এই দুটোর মধ্যে বড় কে, তুমি বলবে এর মধ্যে বড় হলো আমার 44, তাই তো? 44 বড় মানে 44টা কার ভ্যালু, 44 নিচে যেটা রয়েছে অর্থাৎ 11/14। তাহলে এতে ছোট কোনটা, 3/4 হলো ছোট, যেটা ছোট বেরিয়েছে, 11/14 বড়, তাহলে 3/4কে বাদ দিয়ে দিলাম। তারপরে থাকলো কত, 11/14। তাহলে 11/14 আর কোনটার মধ্যে চেক করতে হবে, আর এই 10/13, 10/13 এদের মধ্যে করো। এদের মধ্যেও যদি ক্রস গুণ করি আমাদের 14 10কে কত হয়ে যায়, 140 হয়ে যায়, আর 11 13 কত হয়ে যায় আমাদের 143 হয়ে যায়, 143। এই দুটোর মধ্যে বড় কোনটা 143, 140 আর 43-এর মধ্যে, তার মানে এর নিচে কোনটা রয়েছে 11/14, সুতরাং অ্যান্সার আমাদের কি হয়ে যাবে? 11/14, এইটাই হলো সব থেকে বড়, এটাও আমাদের অ্যান্সার হবে না। এটা হলো ক্রস মেথড, ঠিক আছে। এছাড়াও তোমরা কি করতে পারো, এছাড়া ডিফারেন্স বের করে সেটা দিয়ে ডাইরেক্ট উপরের সংখ্যাটাকে লবটা ভাগ করে যেটা বড় বেরোবে সেটা আমাদের অ্যান্সার হয়ে যাবে, সেটাও করতে পারো। তোমরা চাইলে আমাদেরকে কমেন্টে জানাবে, আমরা এর উপরে পুরো ভিডিও দিয়ে দেবো কত টাইপে তোমরা বের করতে পারো। এরপর রয়েছে 48 নম্বর প্রশ্ন যে এক ব্যক্তি 120 টাকায় দুটি চেয়ারের প্রত্যেকটি বিক্রি করে, একটি চেয়ারে 25% লাভ করে, অন্যটিতে 25% ক্ষতি করে, তাহলে বলা হয়েছে তার মোট ক্ষতি কত হবে। এটা কি বের করতে বলেছে টাকায়। দেখো জেনারেলি এই প্রশ্ন দিয়ে কি বলে, সেম দামে বিক্রি করলে কত পার্সেন্ট ক্ষতি হবে বা লাভ লস হবে সেটা বের করতে হবে। যখন সেম পার্সেন্ট লাভ করে সেম পার্সেন্ট ক্ষতি করে, কিন্তু এখানে বলেছে না সে কত টাকা ক্ষতি করে। তাহলে আমাদের কি করতে হবে এই সেম প্রশ্নটাকে। দেখো আমি জানি কি কোনো জিনিস যদি দুটো হলো সেম দামে বিক্রি করে, তারপরে একটায় যদি 25% লাভ অন্যটায় 25% ক্ষতি করে, তাহলে টোটাল কি হবে, টোটাল আমাদের ক্ষতি হবে, তাই তো? সে ক্ষতিটা কত পার্সেন্ট হবে, এই যেটা রয়েছে, অর্থাৎ আমাদের সূত্র কি x/10 তার স্কোয়ার, এত পার্সেন্ট, তাই তো? এক্স এর ভ্যালু মানে কত, এখানে 25, যেটা এক্স মানে হলো 25, তাহলে 25/10 তার স্কোয়ার। এটা করলে কি হয়ে যায় 625/100, অর্থাৎ 6.25%। এবার প্রশ্ন দেখো, এটা হলো আমাদের 6.25% ক্ষতি হয়, কিন্তু প্রশ্নে বলা হয়নি কত পার্সেন্ট ক্ষতি, প্রশ্নে বলেছে কত টাকা ক্ষতি হয়। তাহলে এবার দেখো লাভ ক্ষতি এটা আমাদের কিসের উপরে হয়, এটা আমাদের সবসময় কস্ট প্রাইসের উপরে লাভ ক্ষতি হয়, লাভ ক্ষতি। কিন্তু এখানে দেওয়া রয়েছে কি, এখানে বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস দেওয়া রয়েছে। আমাদের কি ক্রয় মূল্যের উপরে সবসময় আমাদের কি লাভ ক্ষতি হয়। তাহলে আমাদের কি করতে হবে, দুটোর ক্রয় মূল্য আমাদেরকে বের করতে হবে। দুটোর ক্রয় মূল্য কি করে বের করব, প্রথমটা হলো 25% লাভ করে, তার মানে আমি বলতে পারি কোনো জিনিস 100 টাকায় কিনলে সেটাকে বিক্রি করছে কত টাকায়, তুমি বলবে 125 টাকায়, সেই জন্যই তো লাভ হচ্ছে, তাই তো? এটা কেটে দিলে এটা কত 5/4, হ্যাঁ, সুতরাং এটা এসে দাঁড়ায় কত 5 টাকা, অর্থাৎ 4 টাকা যদি কেনে কোনো জিনিসকে 5 টাকায় বিক্রি করে, কিন্তু অ্যাকচুয়ালি বিক্রি করে কত 120 টাকা, অর্থাৎ 5-এর ভ্যালু দেওয়া রয়েছে 120, তাহলে 1-এর ভ্যালু কত 24 হবে, 4-এর ভ্যালু কত হয়ে যাবে 96। এটা কি, এইটা হলো প্রথমটা, প্রথম চেয়ারটার দাম, এটা প্রথমটার সিপি দাম, ঠিক আছে। নিচে যেটা সেটা আমাদের দাম বেরোবে। সেকেন্ডটায় কি করছে, 25% লস করছে। 25% লস করা মানে কি, কোনো জিনিস 100 টাকায় কিনলে বিক্রি করে কত 75 টাকায়, তাহলে 25 টাকার আমাদের লস হয়ে যায়। এটাকে যদি আমি কেটে দিই আমাদের কত হয় 3 25 75 4 25, অর্থাৎ কোনো জিনিস 4 টাকায় কিনলে বিক্রি করে কত 3 টাকায়, কিন্তু কি বলা হয়েছে জিনিসটা বিক্রি করছে কত 120 টাকায়, এখানে 3-এর ভ্যালু কত 120, তাহলে 1-এর ভ্যালু কত হয়ে যাবে 120/3 অর্থাৎ 40, তাহলে 4-এর ভ্যালু হয়ে যাবে 160।
তাহলে প্রথম চেয়ারটার দাম কত? 96 টাকা, দ্বিতীয় চেয়ারটার দাম 160 টাকা। তাহলে টোটাল দাম কত হলো? 96 প্লাস 160, অর্থাৎ 256 টাকা। টোটাল দাম কত? 256 টাকা। এখন প্রশ্ন বলা হয়েছে তাহলে তার ক্ষতি কতটা হয়, তাহলে তার ক্ষতি কতটা হয় কি করে বের করব আমরা? তাহলে আমরা বলতে পারি যে আমাদের ক্ষতি হচ্ছে কত? 6 টাকা, 6.25% কত টাকা? 256 টাকা। তাহলে তার ক্ষতি হবে কত? 256 টাকা যা দাম তার হলো 6.25%। তাহলে পার্সেন্ট তুলে দিলে নিচে কি হয়? 100 চলে আসে, এই দশমিক তুলে দিলে আরো দুটো শূন্য আসে। এইবার আমরা এটাকে জাস্ট কেটে দেবো, আমাদের অ্যান্সার চলে আসবে। প্রশ্নটা একটু লেন্দি, কিন্তু লেন্দি নয়, আমি এই এত লাইন করলাম এটা করার কোনো দরকার নেই, এটা মুখে মুখে বেরোবে 6.25%, এগুলো মুখে মুখে 256 অব্দি মুখে বেরিয়ে যাবে, লাস্ট এইটুকু কাটতে হবে। 25 দিয়ে কাটলে এটা 25 হয়ে যায়, আর এটা 4 25 অর্থাৎ 400 হয়ে যায়। 25 দিয়ে কাটলে এটা কত হয়ে যায়? 25 একে 25, আর এইদিকে 150 অর্থাৎ 6, 6 25, 16 দিয়ে কাটলে 256কে কত বেরোয়? 16, অর্থাৎ অ্যান্সার কত চলে এলো? 16 টাকা। এটা কি কত টাকা? এইটাই হয় লস, 16 টাকা লস। অ্যান্সার কোনটা আছে? বি যেটা আছে, বি আমাদের অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? নেক্সট কোয়েশ্চেনে চলো, এটা একটা ভালো প্রশ্ন। 49 নম্বর প্রশ্ন কি দেওয়া রয়েছে? এইটাও একটা ভালো প্রশ্ন। এইখানে না এই সবকটা প্রশ্নই ভালো প্রশ্ন দেওয়া রয়েছে। আকাশ সকাল 6টায় মুম্বাই থেকে রওনা হয়ে সকাল 11টায় ব্যাঙ্গালোরে পৌঁছায়। প্রকাশ সকাল 11টায় ব্যাঙ্গালোর থেকে রওনা হয়ে 11টা 30 মিনিটে মুম্বাই পৌঁছায়। কোন সময় তারা একে অপরকে অতিক্রম করবে সেটা বের করতে বলা হয়েছে। তো আমি কি করে করব এটা যখন আমাকে বলা হয়েছে, এটা বের করার জন্য আমাকে কি জিনিসটা কি বলেছে, বলেছে যে তারা কি যাত্রা কোথায়, মুম্বাই টু ব্যাঙ্গালোর, এইটুকু ডিস্টেন্সে যাচ্ছে, মুম্বাই থেকে ব্যাঙ্গালোর যাচ্ছে। এবার কি করলো, প্রথমে হলো কি প্রকাশ সকাল 8টায় রওনা দিল। কে রওনা দিল? প্রকাশ। প্রকাশ কি করলো, এখান থেকে রওনা দিল সকাল 8টায়, পৌঁছলো কোথায়? পৌঁছলো এখানে 10টায়, 8টায় না সরি 6টায়, 6টায় রওনা দিল প্রকাশ, আকাশ, সরি সরি এটা হলো আকাশ, হ্যাঁ আকাশ প্রকাশ উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। প্রথমে কে করেছে? আকাশ রওনা দিয়েছে। আকাশ মুম্বাই থেকে এদিকে রওনা দিয়েছে, কটায় রওনা দিয়েছে? 6টায়, পৌঁছেছে 10টায়। আর প্রকাশ কি করেছে? প্রকাশ আবার এই দিক থেকে এদিকে রওনা দিয়েছে, কখন রওনা দিয়েছে? ও আবার রওনা দিয়েছে হলো 8টার সময়, পৌঁছেছে এখানে 11:30টার সময়। তাহলে দেখো আকাশের কতটা সময় লাগলো? আকাশের সময় লাগলো 6টা থেকে 10টা, 4 ঘন্টা। আর প্রকাশের সময় লাগলো কত? 8টা থেকে 11:30, মানে 3.5 ঘন্টা।
ঠিক আছে, এটা হয়ে গেল। এইবার আমাদের প্রশ্ন কি, এইবার আমাদের প্রশ্ন যেটা আছে সেটার দিকে আমরা চলে আসি। বলা হয়েছে তারা একে অপরকে কখন অতিক্রম করবে। তাহলে আমি কি করব, আমার ডিস্টেন্সটা দেওয়া আছে, দূরত্বটা কত দেওয়া নেই, আমি ডিস্টেন্সটা ধরে নেবো 4 আর 3.5-এর লসাগু। তাহলে আমি দূরত্বটা ধরে নিলাম কি, দূরত্ব ডিস্টেন্সটা কত, 4 গুণ 3.5, এই দুটো লসাগু যেটা হয় অর্থাৎ 14 কিলোমিটার আমি ধরে নিলাম। এটা কেন ধরলাম, অঙ্ক ইজি করার জন্য, আর কিছুই না। তার মানে কি, তার মানে আমি বললাম যে তাহলে আকাশের সময় কত লাগে। আকাশে দেখো দুটো জিনিস দেখো, আকাশের সময় আর একটা হলো বেগ। অঙ্ক বুঝে গেলে এই অঙ্ক কিচ্ছু নাই একদম। আকাশের সময় লাগে কত, আকাশের সময় লাগে 4 ঘন্টা, আর প্রকাশের সময় লাগে কত, 3.5 ঘন্টা। তাহলে বেগ কত হবে, এর উল্টো, 4 দিয়ে 14কে যদি ভাগ করো কত হয়ে যায়, 3.5 হয়ে যায়, আর 3.5 দিয়ে ভাগ করলে 4, বেগ হয়ে যাবে এর উল্টো। এখন প্রশ্ন বলা হয়েছে কি, সেটা আমরা ইজিলি করে নিতে পারবো। তার মানে আমি বলতে পারি আকাশের বেগ কত, প্রতি ঘন্টায় 3.5 কিলোমিটার বলে, তাই তো। এবারে বলা হয়েছে কি আকাশ রওনা দিয়েছে 6টায় আর প্রকাশ রওনা দিয়েছে 8টায়। তার মানে কি আমি বলবো 6টায় রওনা দেওয়ার পর আকাশ অলরেডি 2 ঘন্টা যাওয়ার পর প্রকাশ রওনা দিয়েছে, তাহলে 2 ঘন্টায় আকাশ কতটা ডিস্টেন্স যায়, টোটাল ডিস্টেন্স 14 কিলোমিটার। আকাশ এক এক ঘন্টায় যায় 3.5 কিলোমিটার করে, তাহলে 2 ঘন্টায় যাবে 3.5 গুণ 2 is equal to 7 kilometre, অর্থাৎ অর্ধেক পথ অলরেডি আকাশ চলে গেছে। তাহলে বাকি আছে কত, বাকি আছে আর 7 কিলোমিটার পথ। এই পথটা কি, এই পথটা হলো রয়েছে, এই পথটা অতিক্রম করলেই হলো তারা কি করতে পারে, তারা একের অপরকে মানে ক্রস করবে এই পথটুকু, এই 7 কিলোমিটারের মধ্যে। কারণ আগের 7 কিলোমিটার যেটা কমপ্লিট করে ফেলছে ওখানে মিট করার কোনো ব্যাপার নেই। তার মানে আমি বলতে পারি এই যে কত সময় পর মিট করবে, তুমি বলবে টোটাল ডিস্টেন্সটা কত, 7 বাই এদের মধ্যে কি এর বেগ কত, আকাশের বেগ হলো আমাদের 3.5 কিলোমিটার আর প্রতি ঘন্টা, আর প্রকাশের হলো 4 কিলোমিটার ঘন্টা। তাহলে এদের আপেক্ষিক বেগটা কত হয়ে যাবে, 3.5 যোগ 4, এটা হয়ে যায় আমাদের কত 7.5, অর্থাৎ 7 বাই 7.5, অর্থাৎ 7.5। হ্যাঁ, এটাই হয়ে গেল কি ঘন্টায়, সেটাকে মিনিটে যদি আনো 60 দিয়ে গুণ করে দাও, দশমিক দিয়ে এটাকে শূন্য তুলে দাও, তুলে দিলে আমাদের এইটা কত কেটে যায় দেখো তো, 5 দিয়ে কাটলে 5 14 70, 5 দিয়ে কাটলে 5 15 75, 15 দিয়ে কাটলে এটা 4, অর্থাৎ 56 মিনিট। তার মানে আমি কি বলতে পারি, তার মানে আমরা বলতে পারি যে এইটুকু তো এলো, 8টার সময় রওনা দেওয়ার পর আর কত মিনিট পর তারা আবার মিট করবে দুজন, 56 মিনিট পর। তার মানে তারা কটায় মিট করবে একে অপরকে, 8টা 56। 8টার সময় এখানে এসে পৌঁছালো কি আকাশ, আর এখান থেকে প্রকাশ রওনা দিল, তাহলে আর এইটুকু যেতে তার সময় লাগবে কত, 56 মিনিট। অর্থাৎ কি আর টোটাল টাইমটা হবে 8টা 56, তাই তো 8টার অবধি পর থেকে আর 56 মিনিট লাগবে। বুঝতে পেরেছি তো এইটা কেন, এই সময়টা কি করে বের করলাম বুঝতে পেরেছো কি?
আমরা বের করলাম বাকি এইটুকু ডিস্টেন্সের মধ্যেই কি তারা একে অপরকে ক্রস করবে, কারণ এই আগের 7 কিলোমিটারে তো আর ক্রস করতে পারবে না, এইটুকু এগিয়ে অলরেডি চলে এসছে আকাশ। তাহলে এই 7 কিলোমিটারের মধ্যে কত সময় লাগবে ক্রস করতে? আমি করলাম কি, এরা যখন একে অপরকে মিট করছে মানে কি একজন এইদিকে যাচ্ছে আর একজন এইদিকে যাচ্ছে, মানে এদের মধ্যে আপেক্ষিক দূর বেগটা কত হয়ে যাবে, দুজনের বেগটা যোগফল। তাহলে দূরত্ব আমাদের কি করতে পারি আমরা, দূরত্ব বাই বেগ করলে আমাদের কি সময় বেরিয়ে যায়। তাহলে কতক্ষণ পর, আর 56 মিনিট পর, তা 8টা 56-তে তারা একে অপরকে ক্রস করবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে 50 নম্বর, যে যদি 78 সংখ্যাটিকে তিনটি অংশে বিভক্ত করা হয় যাদের অনুপাত হলো 1:1/3:1/6, তবে মধ্যপদটা কত, অর্থাৎ 1/3টা কত। তাহলে ফার্স্ট কাজ আমাদের কি থাকবে, 1:1/3 to 1/6 যেটা রয়েছে এটাকে আমরা পূর্ণ সংখ্যায় আনবো, কারণ অনুপাতকে কোনো ভগ্নাংশে আমরা করলে কঠিন হবে। তাহলে কি 3 আর 6 লসাগু কত আমাদের, 3 6 লসাগু 6, তাহলে প্রত্যেকটাকে আমরা 6 দিয়ে গুণ করে দিলাম, এটা 6, এটা 6, এটা 6, তাহলে এটা কত হলো 6:, এটা দিয়ে কাটলে এটা কত হয়ে যায় 2:, এটা দিয়ে এটা কাটলে 1 হয়ে যায়, 6:2:1, এটা বেরোলো কি তিনটের অনুপাত। এখন প্রশ্ন করা হয়েছে মধ্যপদটা কত, এখন 2 এর ভ্যালু বের করতে বলা হয়েছে। টোটাল কত, টোটাল সংখ্যাটা হলো 78, তাহলে মধ্যপদটা কত হবে, মধ্যপদটা হবে 78 এর 2/6 আর 2 8 আর 1 9, টোটাল কত 2, টোটাল হলো 2 6 আর 2 8 আর 1 9, 9 এর ভ্যালু 78, তাহলে 2 এর ভ্যালু কত, ঠিক আছে। তাহলে 78 2/9 এর 2/9 অংশ, 9 দিয়ে যদি এটাকে আমাদের কাটে, 3 দিয়ে কাটে, 3 দিয়ে কাটলে আমাদের 3 25 26 হয়ে যায়, বা এটা কত 3 হয়ে গেল, তার মানে 52/3, আর 52/3 করলে আমাদের কত হয় 17.13। কোনটা অ্যান্সার আসবে, সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো আশা করি ফ্রেন্ডস ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকে একটা হোমওয়ার্ক তোমাদেরকে আমি দিচ্ছি, সেটা কিন্তু কমেন্টে প্রত্যেকে অ্যান্সার জানাবে। আজকের এই প্রশ্নটা আমাদের হোমওয়ার্ক দেওয়া রইলো যে 280 মিটার দৈর্ঘ্যযুক্ত একটি ট্রেন 7 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গতিশীল 220 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে। এই অঙ্ক আগেও করিয়েছি, এটা হোমওয়ার্ক হিসেবে থাকলো। ট্রেনের অঙ্ক অনেকগুলো করিয়েছি, আরপিএফ এর এক্সামেও করিয়েছি, সেগুলো প্রত্যেকে তোমরা দেখে নেবে। তো thank you friends, ভিডিওটাকে লাইক এবং শেয়ার করো, আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা আগের দিনের ভিডিও দেখোনি তারা এখানে ক্লিক করে আগের দিনের ভিডিওটা দেখে নাও, আর যারা পরের দিনের ভিডিওটা দেখতে চাও তারা নেক্সট ভিডিও এখানে ক্লিক করে নাও। ফ্রেন্ডস ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দাও, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দাও। ঠিক, thank you.